বাবুই বাবুই ছোট্ট বাবুই ঝুলন বাসায় থাকে, কোন দিকে ঠিক ঝড় যাবে তার হিসেবটা ঠিক রাখে। দেখেছো ছোট্ট বাবুই পাখি এখানে তাল গাছে বাসা বেঁধে আছে। দেখেছো তোমরা এখানে কত সুন্দর ফুলের গাছ। তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। বাবুই বাবুই ছোট্ট বাবুই ঝুলন বাসায় থাকে, কোন দিকে ঠিক ঝড় যাবে তার হিসেবটা ঠিক রাখে। কাক ঝাড়ুদার পাখি কাক বাবাজি, দেয় না কেউ তার দাম, সত্যি বলছি এই পাখিটির অনেক আছে নাম। নোংরা পচা সব খাবার নিমেষে সে সব করে সাবার, তখন সবার মনে পড়ে সমাজ সেবার কাজ সে করে। দেখেছো এই যে কাকটি দেখেছো না, সে বাসি পচা সব খাবার খেয়ে রাস্তাকে পরিষ্কার করে দেয়। বুঝতে পেরেছো সোনারা?